medi masters সবাইকে আবারও স্বাগত। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আবেশীয় ফল বা ইন্ডাকটিভ এফেক্ট এবং মেসোমারিক ফল বা বা মেসোমারিক এফেক্ট। তো কলেজে হচ্ছে এই বিষয়গুলো অনেক কনফিউশন থাকে, এইচএসসি তো এখান থেকে এমসিকিউ আসে, অ্যাডমিশনও এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু কনফিউশনগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথমেই যদি হচ্ছে শুরু করতে চাই তাহলে বলতে হবে যে ইন্ডাকটিভ এফেক্ট, ইন্ডাকটিভ এফেক্ট হচ্ছে সম্পর্কিত হচ্ছে সিগমা বন্ধনের সাথে বা বলা যায় সিগমা ইলেকট্রনের সাথে। এটা একটা সহজ উদাহরণ হচ্ছে এখানে hydrogen fluorine fluoride hydrogen fluoride আমরা জানি যে ফ্লোরিনের, এখানে কিন্তু আমরা জানি যে ফ্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটি কিন্তু ফোর, ইলেকট্রোনেগেটিভিটি ফোর, কিন্তু হাইড্রোজেন হচ্ছে টু পয়েন্ট ওয়ান। তাহলে এখানে যেহেতু ফ্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটি হাইড্রোজেন থেকে বেশি, একটা কিসে, একটা সমযোজী বন্ধনের ভেতরে, একটা কোভ্যালেন্ট কম্পাউন্ডের ভেতরে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে ফ্লোরিন এই ক্ষেত্রে কি দিচ্ছে, এই ক্ষেত্রে হচ্ছে নেগেটিভ ইন্ডাকটিভ এফেক্ট বা ঋণাত্মক ইন্ডাকটিভ বা আবেশীয় ফল দিচ্ছে, আর এখানে হাইড্রোজেন দিচ্ছে হচ্ছে পজিটিভ বা ধনাত্মক আবেশীয় ফল। তো কথা হচ্ছে এটা অর্গানিক কেমিস্ট্রির জন্য কিভাবে কোশ্চেনগুলো আসে যে কোনটা হচ্ছে পজিটিভ ইন্ডাকটিভ এফেক্ট দিবে, কোনটা নেগেটিভ, এক্সেট্রা এক্সেট্রা। তার খুব সহজ উদাহরণ হচ্ছে যে সকল halides plus functional group, functional group কি কি আছে, যত আছে, ওএইচ হইতে পারে, সিও হইতে পারে, মানে আসল কথা সকল সকল ফাংশনাল গ্রুপ প্লাস কি হ্যালাইডস, এরা কি, এরা হচ্ছে নেগেটিভ ইন্ডাকটিভ এফেক্ট দিবে, মানে ইলেকট্রন তারা নিয়ে নিবে, নিজেদের দিকে নিবে। আর হচ্ছে পজিটিভ ইন্ডাকটিভ এফেক্ট কারা দিবে, সকল অ্যালকাইল গ্রুপ, অ্যালকাইল বলতে মিথাইল হতে পারে, ইথাইল হতে পারে, এক্সেট্রা এক্সেট্রা। তো এটা হচ্ছে ইন্ডাকটিভ এফেক্ট গেল। আর মেসোমারিক এফেক্ট কি? মেসোমারিক এফেক্ট হচ্ছে এসেনশিয়ালি কার্বনের সার্কেলের ভেতরে বা এসেনশিয়ালি কার্বনের সাথে, not necessary সার্কেলে হইতে হবে, কার্বনের সাথে যদি কোনো একটা গ্রুপ যদি হচ্ছে তার ইলেকট্রনগুলো দেয়, দিয়ে যদি সে রেজোনেন্সে পার্টিসিপেট করে, তখন তাকে হচ্ছে আমরা মেসোমারিক এফেক্ট বলবো। তো সহজ করে বললে সকল কি জানি সকল মেসোমারিক এফেক্ট রেজোনেন্স, বাট সকল রেজোনেন্স হচ্ছে মেসোমারিক এফেক্ট না। তাহলে এখানে আমরা একটা সহজ একটা উদাহরণ দিয়ে জিনিসটা বোঝার চেষ্টা করি। তো ডানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ফেনল, এখানে কি আছে, এখানে হচ্ছে ফেনল আছে। তো ফেনলের সাথে আমরা দেখতেছি যে একটা মানে ফেনলের সাথে হচ্ছে ওএইচ থাকে। এখন আমরা যদি ইন্ডাকটিভ এফেক্টের কথা ভাবতে চাই তাহলে ইন্ডাকটিভ এফেক্টের দিক থেকে হাইড্রোক্সাইড গ্রুপটা কি ইন্ডাকটিভ এফেক্ট দিবে, যেহেতু এটা একটা ফাংশনাল গ্রুপের ভিতরে পড়ছে তাহলে অবভিয়াসলি হচ্ছে মাইনাস ইন্ডাকটিভ এফেক্ট, মানে নেগেটিভ ইন্ডাকটিভ এফেক্ট দিবে। কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে যে মেসোমারিক এফেক্টের ক্ষেত্রে একটু মুখস্থ করতে হবে কয়েকটা বিষয়। সেটা হচ্ছে যে উইথড্র করে কারা, মানে কারা হচ্ছে নিজেদের দিকে ইলেকট্রনটা নেয়, পাই ইলেকট্রনটা, কোন ইলেকট্রনটা, এটা very very important, resonating pi ইলেকট্রনটা নিজেদের দিকে কারা নেয়, যারা নেয় তাদেরকে হচ্ছে আমরা নেগেটিভ মেসোমারিক এফেক্ট দেয় বলবো, যেমন ধরেন এই যে কিটোন আছে, সায়ানাইড আছে, এক্সেট্রা এক্সেট্রা। আর যারা হচ্ছে কি পাই ইলেকট্রন রেজোনেটে উল্টা দেয়, লাইক শুধুমাত্র নেয় না, তারা উল্টা দিয়ে পার্টিসিপেট করতেছে, তাদের একটা উদাহরণ হচ্ছে হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড, তারপর হচ্ছে অ্যামিন, এক্সেট্রা এক্সেট্রা। তাহলে এখানে যেহেতু হাইড্রোক্সাইড আছে, তাহলে সেক্ষেত্রে এটা ইন্ডাকটিভ এফেক্টের দিক থেকে নেগেটিভ ইন্ডাকটিভ এফেক্ট, বাট যদি আমরা মেসোমারিক এফেক্টের দিক থেকে ভাবতে যাই তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা পজিটিভ মেসোমারিক এফেক্ট দিচ্ছে। তো আশা করি আমরা এই টপিকটা কখনোই আর ভুল করব না। আর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।